আজকের এই ভিডিওতে আমরা জানব জান্নাতি হুরদের সৌন্দর্য কেমন, তারা কারা, তারা কেমন আচরণ করবে, জান্নাতে মমিনগণ তাদের সাথে কেমন জীবন কাটাবে এবং আল্লাহ তাআলা বান্দাদের জন্য কি অসীম সুখ প্রস্তুত করে রেখেছেন। চলুন গল্পের মতো করে গভীর অনুভূতি নিয়ে জান্নাতের এই অপার সৌন্দর্যের পথে হাঁটি। জান্নাতের বর্ণনা যখন আল্লাহ তাআলা কোরআনে দেন, তখন প্রতিটি আয়াতেই লুকিয়ে থাকে এক অদ্ভুত শান্তি, এক রহস্যময় আকর্ষণ, যা মানুষকে টানে, নরম করে দেয় হৃদয়কে। মানুষ দুনিয়ার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়, অথচ দুনিয়ার সব সৌন্দর্য মিলিয়েও জান্নাতের এক বিন্দুর সমান হতে পারে না। আর সেই জান্নাতেরই এক বিশেষ উপহার হল হুর, যাদের রূপ, ব্যবহার, আচরণ সবই আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন পরিপূর্ণতা দিয়ে। হুররা কারা? তারা সেই মহিমান্বিত সৃষ্টি যাদের আল্লাহ নূর থেকে তৈরি করেছেন। তারা জন্মায় না, মরে না, বয়স বাড়ে না, ক্লান্ত হয় না। তাদের মুখে কখনো দুঃখ আসে না, চোখে কোনো আঘাতের ইতিহাস নেই, মনে কোনো কষ্ট নেই। তারা একদম পবিত্র, পরিচ্ছন্ন, নির্মল, যেন স্বর্গের বাতাসে তৈরি ফুল। হাদিসে বলা হয়েছে, তাদের সৌন্দর্য এমন যে দুনিয়ার কোনো নারীর সৌন্দর্য তার কাছে কিছুই মনে হবে না। তাদের ত্বক এত স্বচ্ছ, এত উজ্জ্বল যে মনে হবে যেন আলো দেহের ভেতর থেকে বের হচ্ছে। তাদের চোখ গভীর কালো, সাদা, মায়াই পরিপূর্ণ। তাদের চুল কোমল, সুগন্ধময়, আর তাদের হাসি এমন মিষ্টি যে জান্নাতের বাতাসও যেন থমকে গিয়ে তা শুনে। কিন্তু হুরদের সৌন্দর্য শুধু চেহারায় নয়, তাদের আচরণেও আছে জান্নাতি শান্তি। তারা কখনো রাগ করবে না, কখনো কটু কথা বলবে না, কখনো মন খারাপ করবে না। তাদের প্রতিটি কথা হবে মধুর, প্রতিটি হাসি হবে ভালোবাসায় ভরা। আল্লাহ তাআলা তাদের এমনভাবেই সৃষ্টি করেছেন যাতে তারা মমিনদের জন্য হয় শান্তির ছায়া, প্রশান্তির সঙ্গী। ভাবো, জান্নাতে একজন মমিন প্রবেশ করল। চারপাশে আলো, নদী, বাগান, ফল, ফুল, অসীম সৌন্দর্য। সে যখন তার প্রাসাদের দিকে হাঁটবে, তখন হুরেরা তাকে অভ্যর্থনা জানাবে, মধুর কণ্ঠে বলবে, স্বাগতম তোমাকে, তুমি আজ সেই জান্নাতে এসেছ যেখানে কোনো কষ্ট নেই, কোনো অশ্রু নেই, কোনো ভয় নেই। তুমি আল্লাহর প্রিয় বান্দা, তাই আল্লাহ আমাকে করেছে তোমার সঙ্গিনী। তাদের আচরণ হবে এত কোমল, এত শান্ত যে হৃদয় নরম হয়ে যাবে। তাদের চোখে থাকবে এক নিখুঁত ভালোবাসা, যেখানে নেই দুনিয়ার মতো ক্লান্তি, নেই কোনো ভুল বোঝাবুঝি, নেই কখনো তিক্ততা। যদি কোনো মমিনের দুনিয়ার স্ত্রী জান্নাতে যায়, সে হবে তার স্বামীর রানী, আর হুররা তার সম্মান করবে, তাকে কেন্দ্র করেই থাকবে তার ঘর জীবন। সেখানে হিংসা নেই, প্রতিযোগিতা নেই, ঈর্ষা নেই, সবই ভালোবাসা ও শান্তির আলোয় অবগাহন।
জান্নাতে তাদের জীবন হবে চিরন্তন আনন্দে ভরা, যেখানে প্রতিটি সকাল নতুন সুখ নিয়ে আসবে, প্রতিটি মুহূর্ত হবে ভালোবাসার নতুন স্বাদ, প্রতিটি দিন হবে অনন্ত শান্তির উপলব্ধি। মমিন যখন তার প্রাসাদে বসবে, সামনে প্রবাহিত হবে দুধের নদী, পাশে সূক্ষ্ম কারুকাজে সাজানো চেয়ারে বসে হুররা হাসি মুখে পানীয় পরিবেশন করবে। তাদের কণ্ঠ হবে মধুর, আচরণ হবে মর্যাদাপূর্ণ, আর তারা বলবে, তুমি আজ সুখী, তুমি কখনো কাঁদবে না, কখনো দুঃখ পাবে না। এই গল্প শুধু সৌন্দর্যের নয়, বরং নিখুঁত শান্তির গল্প, যে শান্তি দুনিয়ায় নেই, যে তৃপ্তি দুনিয়ার কোনো চোখ দেখেনি, যে আনন্দ শুধু আল্লাহর প্রিয় বান্দাদের জন্য সংরক্ষিত। এবং শেষ কথা, হুরদের সৌন্দর্য পাওয়া স্বপ্ন নয়, কিন্তু তা অর্জন হয় দুনিয়ার আমল দিয়ে। যে মানুষের হৃদয় পবিত্র, যে নামাজে স্থির, যে গুনাহ থেকে বাঁচে, যে আল্লাহর প্রেমে দুনিয়াকে ছাড়তে পারে, তাদের জন্যই আল্লাহ তাআলা রেখেছেন এমন পুরস্কার যার তুলনা দুনিয়ায় কিছু নেই। জান্নাতের এই সৌন্দর্য, হুরদের এই ভালোবাসা আর আল্লাহর এই রহমত সবই তোমার জন্য অপেক্ষা করছে। শুধু তুমি হলে সেই মানুষ যে দুনিয়াতেই জান্নাতের পথ হাঁটতে চায়।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।